গাজার মানুষদের জন্য আমরা আমাদের জীবন দিয়ে আমরা কাজ করে যাচ্ছি।
আগামী 2 দিন পরে আমরার একটা ট্রাক যাইব।
ওনাদের উপরে পরিকল্পিতভাবে বোমা হামলা করা হয়েছে।
শনিবার সন্ধ্যার সময় ইফতারে তারা কাজ করার সময়।
গাজার উত্তরাঞ্চলে ত্রাণ বিতরণের সময় ইসরায়েলি বাহিনীর হামলায় যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা আল খায়ের ফাউন্ডেশনের আটজন কর্মী শহীদ হয়েছেন। ইফতার বিতরণের পাশাপাশি ত্রাণ কার্যক্রমের প্রচারমূলক ভিডিও ধারণ করার সময় এ ঘটনা ঘটে। প্রথম হামলার পর ঘটনাস্থল থেকে ফিরে আসা ক্যামেরাম্যানদের লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী গুলি চালায়। এরপর যখন অন্য কর্মীরা আহতদের সহায়তা করতে এগিয়ে যান, তখন ইসরায়েলি ড্রোন থেকে তাদের ওপর দ্বিতীয় দফা হামলা চালানো হয়। এই হামলাটি এতটাই পরিকল্পিত ছিল যে দ্বিতীয় গাড়িটিকেও অনুসরণ করে নিশানা বানানো হয়। মঙ্গলবার 18 মার্চ ইকরা বাংলা টিভির কনফারেন্স হলে আয়োজিত এক প্রেস কনফারেন্সে এ তথ্য জানানো হয়েছে।
আমাদের আটজন কলিগ গত 15 তারিখে ত্রাণ সামগ্রী দিতে যেয়ে রোজা অবস্থায়, আমরা এটা বলতেছি, ওনারা দুনিয়াতে রোজা রেখেছেন, আমরা মুসলমান হিসেবে আমাদের বিশ্বাস তারা ইফতার করেছেন জান্নাতে ইনশাআল্লাহ। যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন, যারা শহীদ হয় আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য ভালো কাজে, আমরা যেন তাদেরকে মৃত না বলি। তো আমাদের বিশ্বাস তিনারা জান্নাতি, আল্লাহ পাক তিনাদেরকে জান্নাতে সুউচ্চ মাকাম দান করবেন।
গত শনিবার 15 মার্চ গাজার রোজাদার মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণের সময় তাদের লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছিল বলে অভিযোগ করা হয়।
আপনারা জেনেছেন, আল খায়ের ফাউন্ডেশনের কাজ করতে যেয়ে আমাদের ডোনার ভাই বোনদের সহযোগিতা গাজার অসহায় মানুষদের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে ইফতারের আগে ইফতার সামগ্রী পৌঁছানোর জন্য ওনারা প্রস্তুতি নিতেছিলেন। গত 15 তারিখ শনিবারে আমাদের গাজার ত্রাণবাহী যে সমস্ত ত্রাণকর্মীরা সেখানে কাজ করার জন্য প্রস্তুতি তেনারা ছিলেন। এই প্রস্তুতি গ্রহণ করার সময় ওনাদের উপরে পরিকল্পিতভাবে বোমা হামলা করা হয়েছে। বোমা হামলায় আমাদের 15 তারিখ শনিবারে আল খায়ের ফাউন্ডেশনের নিবেদিত প্রাণ গাজার আটজন আমাদের সহকর্মীদেরকে আমরা হারিয়েছি। আমরা ওনাদের শাহাদত কামনা করতেছি রব্বুল আলামিনের কাছে। আমরা শোকাহত এবং আমরা এই যুদ্ধবিরতি চলাকালীন সময়ে এই যে বর্বরোচিত হামলা করা হয়েছে, এটা নিন্দা জানানোর ভাষা আমাদের কাছে জানা নাই। আমরা আমাদের কমিউনিটি সবার কাছে, বাংলা ভাষাভাষী যে সমস্ত ভাই বোনেরা আমাদের কথা শুনতেছেন, সবার কাছে আমাদের মেসেজ, আল খায়ের ফাউন্ডেশন আপনাদের, ইকরা বাংলা টিভি আপনাদের, আপনাদের দান সহযোগিতা নিয়ে গাজার মানুষদের জন্য আমরা আমাদের জীবন দিয়ে আমরা কাজ করে যাচ্ছি। যে সমস্ত মানুষরা বেঁচে রয়েছেন গাজার, আমরা আশা করব আপনারা আপনাদের সহযোগিতার হাত সম্প্রসারণ করে এই বিপদী মানুষদের পাশে আপনারা থাকবেন।
24 থেকে 26 একটা প্রজেক্ট লঞ্চিং করতেছি, যেটা হবে যে 48 hours appeal for 3 millions, only for 30,000 families in Gaza. So 48 ঘন্টা একটা প্রজেক্ট, এটা কন্টিনিউ চলবে আমাদের তিনটা টেলিভিশনে একযোগে, ইকরা উর্দু, ইকরা বাংলা এবং ইসলাম টিভি যেটা আমরা কন্টিনিউ করব আপিল, এবং আপনাদের সাথে আমরা একমত সবাই হয়ে যাবো যে এই আপিলে সবাই অংশগ্রহণ করবেন। আমি সবাইকে আমন্ত্রণ করব, আপনারা সবাই এই জিনিসটাকে প্রকাশ করবেন যে গাজার যুদ্ধ যেন দ্রুত বন্ধ হয়, সবার যেন শান্তি ফিরে আসে, বিশ্ব একটা শান্তি প্রতিষ্ঠিত হয়।
মানবতার সেবায় প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা আল খায়ের ফাউন্ডেশন ফিলিস্তিন, ইয়েমেন, সিরিয়া সহ বিশ্বের ৭১টি দেশে দুই দশকেরও বেশি সময় ধরে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করে আসছে। ফিলিস্তিনের গাজায় দীর্ঘদিন থেকে আল খায়ের ফাউন্ডেশনের ত্রাণকর্মীরা জীবন বাজি রেখে গাজায় ত্রাণ সহায়তা কার্যক্রম পরিচালনা করছে।
2023-র অক্টোবরর 7th সময় ওয়ার আরম্ভ হয়েছিল, এর বাদ থাকি লইয়া এই রমজানের আগ পর্যন্ত এই যে 17-18 মান্থস, এই অত সময় আমরা ওভার $60 মিলিয়ন আমরা এখানে খরচ করছি গাজাত এলোন। এই পর্যন্ত আমরা 1100 লরি যখন আমরা উইথ ফুল এইডস আমরা পাঠাইতাম পারছি, 50,000 ফুড প্যাক আল খায়েরের পক্ষ থেকে গেছে। রাইট now আমরা 14টা হসপিটালের মাঝে আমরা মেডিসিন সাপ্লাই করলাম, আর মেডিসিন আরও যেটা হসপিটালের ইকুইপমেন্টস হল এগুলো আমরা ডিস্ট্রিবিউট করলাম 14টা হসপিটালের মাঝে। 1 মিলিয়ন হট মিলস আমরা ও রমজানের আগে আমরা এই পর্যন্ত কাউন্ট করিয়া দিছি, আমরা দিছি। Similarly 50 million litres water, ওদিন ইমাম সাহেব যে কথা কইছেন যে tent city 10,000 tents এই পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ প্রোভাইড করতাম পারছি। ইম্পর্টেন্ট থিং হলো আরেকটা জিনিস হইলো নয়টা অ্যাম্বুলেন্স আল খায়ের তরফ থেকে গাজার সরজমিনও চলাফেরা করে আলহামদুলিল্লাহ। এই নয়টা অ্যাম্বুলেন্স, একটা অ্যাম্বুলেন্সের দাম হলো 65,000 পাউন্ড। আর আলহামদুলিল্লাহ এই নয়টা অ্যাম্বুলেন্স আলহামদুলিল্লাহ ইউকে ডোনার হলে দিচ্ছে মাশাল্লাহ। এরপরে আমরা আর ওখানোর মাঝে খুব খুব ব্রিফলি কইরাম যে ওখানোর মাঝে আমরা এই গাজার 14টা হসপিটালের মাঝে, 14টা হসপিটাল হকলের মাঝে যেসব ইকুইপমেন্টস সকল আমরা দেই, আমরা সাপ্লাই করি, এখানের মাঝে ফুয়েল দেওয়া লাগে, because তারা তো সকলতা নষ্ট করলিছেন, তো এটা আপনার পেট্রোলের মাধ্যমে আর জোর মাধ্যমে দেওয়া লাগে, আপনার সোলার সিস্টেমের মাধ্যমে, ওগুলা আল খায়ের ফাউন্ডেশনে প্রোভাইড করে। এজ ওয়েল এজ ব্ল্যাঙ্কেট আমরা দিলাম 10,000 ফ্লাওয়ার প্যাক, এক একটা বক্স হইল 25 কিলো, ওলা করে 10,000 ফ্লাওয়ার্স হল আমরা দিছি আলহামদুলিল্লাহ। রামাদান ইফতার প্যাক this ইয়ার ই পর্যন্ত আমরা সাপ্লাই দিয়ে আসছি 300,000 ইফতার প্যাক আলহামদুলিল্লাহ আমরা দিছি। আর 60টা স্টেশন আমরা স্থাপন করছি আল খায়ের তরফ থেকে অ্যাক্রস the Gaza. 60টা স্টেশন এগুলো তো হইল পানি তুলিয়া ও পানি অকলরে ও যেন আগে যে ইঞ্জিনিয়ারর তাইন কথা কইলা, এটা ও ইঞ্জিনিয়ারের আইডিয়া আছিল যে ওয়েল অকল থাকি, কুয়া অকল থাকি পানি তুলিয়া আর ওটারে রিফাইন করিয়া ঘরে ঘরে পানি নিয়ে পৌঁছে দেওয়া। তো এটা তাইনের একটা গ্রেট আইডিয়া আছিল ও ইঞ্জিনিয়ার সবর, and we have done it successfully. 15 million people তারা they were depend on Al Khair Foundation পানি সাপ্লাই সিস্টেমের মাঝে।
গাজার জন্য 3 মিলিয়ন পাউন্ডের লক্ষ্যমাত্রা নিয়ে 30,000 গাজার পরিবারকে সাহায্য করার জন্য একযোগে ইকরা বাংলা স্কাই, ইকরা উর্দু স্কাই ও ইসলাম টিভি স্কাই আগামী 24 মার্চ বিকেল 5টা থেকে 26 মার্চ দিবাগত রাত 3টা পর্যন্ত বিশেষ গাজা আপিল চলমান থাকবে বলে জানানো হয় এই মিডিয়া ব্রিফিংয়ে।
2023 থেকে লইয়া এই 2025 আওয়ার আগ পর্যন্ত গত 16 মাসে আমরা 1100 ট্রাকস হল, এটা হলো বড় বড় ট্রাকস হল, 36 হুইলার ট্রাকস হল আমরা পাঠাইছি উইথ ফুল এইড। আমাদের 9টা অ্যাম্বুলেন্স এখানে কাজ করতেছে। আমাদের যে হসপিটাল, একটা হসপিটাল আমাদের আলহামদুলিল্লাহ আমরা পাঁচটা দেশের পারমিশন নিয়ে হসপিটাল করছিলাম। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের হসপিটালরা আংশিক ফাংশনিং করতেছে, যদিও তারা ইতিমধ্যে হসপিটালের সব ইকুইপমেন্টগুলো তারা নষ্ট করেছেন, but hospital is still functioning. আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা more than 1 million hot meal আমরা দিছি। তিনটা ট্রাকস, I mean তিনটা, সরি, তিনটা প্লেন আমরা কার্গো প্লেন জর্ডান থেকে আমরা পাঠাইতাম পারছি আলহামদুলিল্লাহ উইথ মিল। আর পাশাপাশি আমরা 300,000 ফুড প্যাক আমরা ইতিমধ্যে পাঠাইছি। দিস রমাদান আগামী 2 দিন পরে আমরা একটা ট্রাক যাইব, is worth of the goods আমরা এটার মধ্যে লোড করছি 75,000 পাউন্ড।
এতে ভার্চুয়ালি অংশ নিয়ে বিস্তারিত তুলে ধরে উপস্থিত সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন আল খায়ের ফাউন্ডেশনের চেয়ারম্যান ইমাম কাসিম রশিদ আহমদ।
Among seven staff, there were two cameramen in addition to two journalists.